আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিনই এই বাংলায় খুঁজে পাই। এই গান তো সবাই শুনেছেন। আপামর বাঙালির মনে গেঁথে আছে এই গানের কথা, সুর আর মন ভালো করা কণ্ঠস্বর। এই গানের স্রষ্টা শ্রদ্ধেয় প্রতুল মুখোপাধ্যায় গতকাল অর্থাৎ 15ই ফেব্রুয়ারি আমাদের চির বিদায় জানিয়েছেন। বাংলার গণসঙ্গীতের অন্যতম হোতা প্রতুল মুখোপাধ্যায়ের জন্ম বরিশালে। তার পরের জীবন কেটেছে হুগলির চুঁচুড়াতে। প্রথাগতভাবে গান শেখেননি কোনোদিনই। সারা জীবন খালি গলায় গান গেয়েছেন। যন্ত্রানুষঙ্গের ব্যবহার প্রায় কোনোদিনই করেননি। প্রতুল মুখোপাধ্যায় প্রথম গান বেরিয়েছিল পাথরে পাথরে নাচে আগুন এই অ্যালবামে। মাত্র 12 বছর বয়সে তিনি একটি গানে সুর দিয়েছিলেন। কবি মঙ্গলাচরণ চট্টোপাধ্যায়ের আমি ধান কাটার গান গাই এই কবিতায় প্রথম সুরারোপ করেন তিনি। পরবর্তীকালে এই গানটি রেকর্ডও করেন। ব্যাংকের পদস্থ অফিসার ছিলেন। স্ট্যাটিস্টিকের ছাত্র হবার সুবাদে করেছেন অধ্যাপনার কাজ। 30 বছর ধরে বাংলার মায়াভরা পথে হেঁটে চলা এই কালজয়ী গান আমি বাংলায় গান গাই লিখেছিলেন নতুন 1400 বাংলা সালকে আহ্বানের উদ্দেশ্যে। তাঁর লেখা এই গান বিবিসির একটি সার্ভেতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাংলা গান হিসেবে ষষ্ঠ স্থান অধিকার করেছিল। গান গেয়েছিলেন 2011 সালে মুক্তিপ্রাপ্ত গোসাই বাগানের ভূত চলচ্চিত্রে। দীর্ঘ রোগ ব্যাধিতে ভুগে 83 বছর বয়সে তিনি কলকাতার এসএসকেএম হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মরণোত্তর দেহদানের অঙ্গীকার করে গেছিলেন তিনি। তাই রবীন্দ্র সদনে গান স্যালুটের পর তার দেহ দেওয়া হয় এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষের হাতে। তবে তিনি ছেড়ে চলে গেলেও তার গান বাংলার দৃপ্ত স্লোগান হিসেবে বাঙালির মনে অমর হয়ে থাকবে।
এরকম HarekRakam ভিডিও পেতে এই HarekRakam চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, নিজেও শুনুন, অন্যকেও শোনান।